এলো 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 একই গোধূলি জীবনে ডানা মেলে এক।
হ্যালো বন্ধুরা, স্বাগত আমার ভিডিওতে আরও একটা নতুন ব্লগে। আর অনেক দিন পর তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি। আর ব্লগটা তো দেখেই বুঝতে পেরে গেছো থাম্বনেল দেখে যে বিয়ের ব্লগ। তো কার বিয়ে? এটা হচ্ছে আমার এক বোনের বিয়ে। তো চলো সেই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্যান্ডেলটা দেখে নাও, পুরো প্যান্ডেলটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, খুব আফসোস, কারণ এতটা ব্যস্ততার মধ্যে দিয়ে সমস্ত কিছুটা কেটে গেছে যে নিজেরাই বুঝতে পারলাম না পুরো। তো চলো, তো সকাল সকাল এসে আগে ব্রেকফাস্টটা করে নিলাম। আর দেখো এদিকে বোনকে আশীর্বাদ করতেও চলে এসেছে। আর আমরা আশীর্বাদ করা হয়ে গেলেই সবাই যাব জল ভরতে, কারণ বিয়ের লগ্নটা একদম তাড়াতাড়ি সন্ধে সন্ধে, এর জন্য। আর মেকআপ আর্টিস্টও চলে আসবে একটার সময়। আর এখনকার দিনে মেকআপ আর্টিস্ট পাওয়া মানে তো তোমরা বুঝতেই পারছো। তো এর জন্য সমস্তটাই তাড়াতাড়ি, মানে যে কি ভিডিও করব পুরোটাই, তো যতটা ভিডিও করতে পেরেছি ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
আমি যেরকম বানাতে দিয়েছি ওনার দোকানে সেরকম বানাতে, শুধু আমার ডিজাইনটা আলাদা।
এই না, চলো তাড়াতাড়ি।
লাইটটা করে দে।
দেখলা তোমরা, আমরা কিন্তু জল ভরে চলে এসেছি। তো এখন হচ্ছে গায়ে হলুদ পর্ব। তো দেখো এখানে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আমরা ভেবেছিলাম অনেক ছবি তুলবো, ডান্স করব, কিন্তু এদিকে মেকআপ আর্টিস্ট চলে এসেছে। তো ব্রাইডই কিন্তু ঠিক করে ফটোশ্যুট করতে পারেনি, কোনো রকম ফটোশ্যুট করেই হচ্ছে গিয়ে সাজানোর ওখানে চলে গেছে। তো বন্ধুরা দেখো, তারপরে তো আমরাও এদিকে তাড়াতাড়ি করছি।
রিমা ব্লগ লাইভ দেখলে তোর বরের মুখ দেখে নেবে। লাইভ দেখছে না, তিনজন দেখছে। এখনই কেমন একটা কান্না কান্না পাচ্ছে।
গেটটা কোথায় আটকাবি তোরা?
ওই পাশে, ওই পাশে।
হ্যাঁ, এখন কি পাশে ঢুকে যাবে?
না না, ওই পাশে ঢুকবে আবার।
হ্যাঁ,
ওই পাশে ঢুকবে আবার।
এখানে ঢুকবে, এখানে ঢুকবে না তো?
এবার তো ওই দিক দিয়ে ঢুকতে বলেছে না?
ওই পাশ থেকে তো।
এলো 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 কি গোধূলি জীবনে, ডানা মেলে একশোটা প্রজাপতি মনে। চাওয়া পাওয়া ছিল যত এতদিন ধরে, পেল সবই পূর্ণতা।
আমি যাইবো এর জন্য তোমাদের জন্য এরকম চেহারা বানিয়েছি, যাতে তোমাদের কষ্ট না হয়, অতটা যাতে কষ্ট না হয়।
কেমন করছিস
চেহারাটা তোমাদের জন্য যাইবো।
ও এক মাসের উপরে
ভালো। এই আমার বোনটাকে কেউ কিছু বলবা না।
বাবান এখানে আয়, বাবান এখানে।
সাত পাক দেখি চলে এসছে, মানে আমাদের চলে যেতে হবে এখন।
হ্যাঁ লাভাও, এবার লাভাও।
এরকম টান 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 ঠাকুর টান টান ছিঁড়ে যাবে।
জামাই বলছে পানে ফুটো করে দেবে। চোখ তুলে দেখো না
কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। চোখ তুলে দেখো না কে এসেছে,
নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাবে যখন
দেখেছি দেখেছি, এখান থেকে দেখছি, পাশ থেকে দেখছি, তুলে নিয়ে যাবে যখন পাশ থেকে দেখছি।
আচ্ছা আচ্ছা,
আমরা তো আর ভালোবাসিনি, ভালো তো বেসেছে জামাই এখন।
হ্যাঁ হ্যাঁ, আমরা সব উপরে, তোরা ঢুকেছিস?
আরে তুই ভয় পাস না।
ও আমরা দোতলায়, এই তিনতলায় একেবারে বিয়ে হচ্ছে।
আচ্ছা
জেঠিমা মনে নিচে, এত বড় কেউ খুঁজে পাবি না। আমি জানিও না মা কোথায়।
এবার নামাবো, চলো নামাও।
হ্যাঁ তুই আয়।
নামাও, পিঁড়িতে নামাও।
রেখে দাও, রেখে দাও, আমি
আচ্ছা মা, এবার দাঁড়া মা, দাঁড়া রিমা দাঁড়া। ও দাদা কোথায় শিলমশাই কোথায়? আপনি ওখানে দাঁড়ালে হয়, আপনি এখানে দাঁড়ান। এটা ধরুন, এর মাথার ওপর আছে এইদিকে ধরো,
চারজন চারদিকে ধরো, চারদিকে
চারদিকে। হ্যাঁ এটা ধরো, টান দাও, টান দাও, ডান দিক, ডান দিক। আচ্ছা প্রদীপটা নিয়ে আসো। আচ্ছা মা, ছাউনি নাড়ে দুটো গোলাপ দিয়েছিলাম না, সেই দুটো গোলাপ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ধর, এটা ধর।
এখানে মিডিলটা ধরো, হয়েছে।
বাবান বাবান
হ্যাঁ
দা ভিডিও করে দি।
পুটু পুটু ধর। হ্যাঁ তুই
এবার আস্তে আস্তে পানটা সরাবে,
এই রিমা, প্রথম দেখছিস এমন ভাবে দেখায়।
হ্যাঁ এমন ভাবে
আস্তে আস্তে পানটা সরা।
প্রথম দেখছিস কিন্তু তুই সত্যি।
তুই কিন্তু কোনোদিনও দেখিসনি।
হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ ঠিক আছে।
অ্যারেঞ্জ
আচ্ছা আচ্ছা এবার ওটা সরিয়ে নিয়ে আসবে।
ও দেখ আমাদের পাত্র কেমন পছন্দ হয়েছে পাত্রকে।
হ্যাঁ এবার ওখানে চন্দন আছে, একটা গোলা চন্দন, ও কপালে দেবে, কপালে।
আমাদের পাত্র পছন্দ হয়েছে বোন।
হ্যাঁ চন্দনটা
এই ওর হাতে দিস না। ও
এবার ও প্রথমে চোখে লক্ষ্য করে একটু ছুঁয়ে দেবে গোলাপ দিয়ে। হ্যাঁ ছুবে, ছুয়াবে।
চোখে গোলাপ।
হ্যাঁ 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 হ্যাঁ
ওয়াও, এটা বা নতুন। ও
তুমি দাও, তুমি দাও,
আলতো স্পর্শ।
ও
আর একবার দাও, আর একবার দাও।
ও
এবার তুমি দাও।
ও
হ্যাঁ তুমি দাও।
ও কত আদর করে দিল, তুই এমন করে খোঁচা দিচ্ছিস কেন?
হ্যাঁ রিমা গোলাপের মতন দেখবে।
ভালো করে দে।
হ্যাঁ
ও
দাও মা, কবার দুবার তিনবার হয়েছে তো।
চন্দন করে।
আচ্ছা আচ্ছা চন্দনটা নিয়ে আসো।
এই ওদের ভিডিওগ্রাফির জন্য তো সব রিচুয়াল টু বার টু বার করে হবেই, মানে রিপিট হবে।
কই রে?
নিয়ে তাহলে কি হবে? নিয়েছো কেন?
あなたのスマホは大丈夫ですか？
হয়ে গেছে।
ফুলের গন্ধ ছিল না? না না না।
দাদা কি জানবে? তুই দাদাকে জিজ্ঞেস রিচুয়াল। না না, ওইটা ওখানটা ছিল না। হয়ে গেছে এখানটা।
না, একটু বাকি।
এটা ধর। এবার লাইটটা বন্ধ কর।
আমি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। আমার কাছে ওই যে জল।
কুটুম্বিনী দ্বিজ অনুষ্ঠানে সৎকর্মণে সাক্ষিণে ব্রহ্মণে নামা। প্রথমবার খইটা দাও। আচ্ছা আচ্ছা, ফেলো ফেলো আস্তে আস্তে। হ্যাঁ, আবার বলো, বলো নম অনিবদন্দ সর্বদক্ষে বিরামধ বিশ্বরূপে মহা অগ্নি প্রণীত সর্বকর্ম।
দাদা পেছনে যেও না, পেছনে যেও না, এখনই পেছনে যেও না।
তৃতীয়বার দাও। হ্যাঁ, বলো নম চতুর্বদন সদ্দস্ত চতুর্বেদ সাক্ষিণে ব্রহ্মণে নম। আস্তে আস্তে সব দিয়ে দাও।
আস্তে আস্তে দেবে, আস্তে আস্তে। রহিমা আস্তে ফেল।
আমি মন্ত্র বলবো, বলে নম শ্রীফল সুন্দরম শিরভূষণ বায়ু বিদনক সুন্দরম প্রতিগৃহ্যতাম। ছেড়ে দাও।
এদিকে দেখো শুভ বিবাহ সম্পূর্ণ হলো। তো বিবাহ অভিযান এখানেই আপাতত কমপ্লিট। তো চলো এরপর আমি চলে যাই স্টলের দিকে। তো এই দেখো এখানে প্রচুর অনেক রকমের ভ্যারাইটি স্টল হয়েছিল, অনেক রকমের খাবারের। তো আমি সব ভিডিও করতে পারিনি, যতটা ভিডিও করেছি ততটা তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ এত সুন্দর সুন্দর বিয়ের ভিডিও ছেড়ে আর খাবারের ভিডিও করতে ইচ্ছা হবে না। আর এই দেখো আমাকে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও। তো সেইভাবে ভিডিও করতে পারিনি। তো চলো তোমাদের জন্য কিছু ফটো রেখে দিলাম। তো এই ফটোতেই দেখে নাও আমাদের পুরো লুকটা। তো এই দেখো আমরা সব বোনরা মিলে এখানে হচ্ছে কি একটু ছবি তুলে নিয়েছিলাম লাস্টে। তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর এই দেখো এটা আমাদের বাসি বিয়ের আগের ছবি। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো।